গভীর রাতে কোনো মেয়ের চিৎকার শুনে ঘুম ভেঙে যায় আমার। ঘড়িতে তখন ঠিক রাত 12টা বাজে। এত রাতে কোনো মেয়ের চিৎকার শুনে অবাক হয়ে যাই, কারণ এই বাড়িটাতে আজ আমরা নতুন, আর পাশেই আমার বউ মারিয়া শুয়ে আছে। আমরা দুজনই সদস্য, তাহলে কার চিৎকার ছিল? আমি বিছানা থেকে উঠে পড়ি। মারিয়া তখন গভীর ঘুমে আচ্ছন্ন। আমি ঘরের দরজা খুলে যেই বাইরে পা দেই, তখনই হিমেল শীতল বাতাস আমার শরীরে লাগে। আমি চমকে উঠি, হঠাৎ এমন শীতল বাতাসে। আমি সামনের দিকে এগিয়ে যাই। একটু এগিয়ে যেতেই দেখি জানালার পাশে কেউ দাঁড়িয়ে আছে। কোনো মেয়ে হবে। কে দাঁড়িয়ে আছে ওখানে? বাড়ির মধ্যে ঢুকলে কি করে? কিন্তু সেখান থেকে কোনো উত্তর আসছিল না, চুপচাপ দাঁড়িয়েছিল। আমি তার দিকে এগিয়ে যাই। আমি তার ঘাড়ে হাত দেব, এমন সময় মারিয়া চিৎকার করে। আমি পিছনে ঘুরে তাকাই, তারপর আমার জানালার দিকে তাকাই। তখন জানালার পাশে কেউ ছিল না। জানালা দিয়ে হু হু করে শীতল বাতাস ঘরের মধ্যে ঢুকছিল। আমি বেশ অবাক হয়ে যাই, নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। যেটা নিজের চোখে দেখলাম সেটা এত তাড়াতাড়ি উধাও হয়ে গেল। মারিয়া আবার চিৎকার করে। আমি দৌড়ে ঘরের মধ্যে যাই। মারিয়া আমাকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরে। মারিয়া তখন কাঁপছিল। সে কথা বলতে চাচ্ছিল, কিন্তু কোনোভাবেই কথা বলতে পারছিল না। মারিয়া আমাকে ঘরের ছাদের দিকে ইশারা করে। আমি ওপরে তাকাই, কিন্তু সবকিছু স্বাভাবিক ছিল। আমি মারিয়াকে বলি, কি হয়েছে মারিয়া, এভাবে চিৎকার করলে কেন? মারিয়া আমার কথার কোনো জবাব দিতে পারছিল না। সে ফুপিয়ে কান্না করছিল। আমি মারিয়াকে বিছানাতে বসাই, তারপর তাকে এক গ্লাস পানি দেই। সে ঢক ঢক করে সব পানি খেয়ে ফেলে। মারিয়ার চোখে আজকের মতো ভয় আমি কখনোই দেখিনি। কিছুক্ষণ পর মারিয়া কিছুটা নর্মাল হয়, তারপর বলে, আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ ঠান্ডা বাতাসে ঘুম ভেঙে যায়, আর তখন দেখি তুমি বিছানায় নেই। আমি ভাবলাম তুমি বাথরুমে গেছো, তাই আবার ঘুমানোর চেষ্টা করি। ঠিক তখন ওপরের দিকে চোখ যায় আমার, আর সেখানে দেখি একটা উলঙ্গ মেয়ে গলায় ফাঁস দিয়ে ঝুলে আছে। আর হঠাৎ সেই মেয়ে আমার দিকে তাকায়, আর আমি তখন চিৎকার করি। মারিয়ার কথা শুনে আমার একটু চিন্তা হয়। আমি নিজেও একটু আগে প্যারানর্মাল কিছু দেখেছি, তাই মারিয়ার কথা আমি ফেলে দিতেও পারছি না। আবার তাকে যদি এসব বলি তাহলে সে আরও ভয় পেয়ে যাবে। তাই তাকে আমি বলি, তুমি হয়তো ঘুমের মাঝে স্বপ্ন দেখেছ। যদি এমনটা হতো তাহলে রেলিংয়ে তো মেয়েটা ঝুলে থাকত। দেখো কিছু নেই। না সাগর, আমি সত্যি বলছি, তুমি বিশ্বাস করো, আমি মেয়েটাকে সত্যি ঝুলন্ত অবস্থায় দেখেছি। আচ্ছা ঠিক আছে, আমি বিশ্বাস করেছি। এখন তো আর কেউ নেই, তাই এসব চিন্তা করা বাদ দিয়ে ঘুমাও, ঠিক আছে। তারপর মারিয়া আমাকে জড়িয়ে ধরে আমার বুকের মধ্যে মাথা গুজে ঘুমিয়ে পড়ে।
আজকের মতো ভয় পেতে মারিয়াকে আমি কখনো দেখিনি। আমি বুঝতে পারি না কি হচ্ছে এসব। বাড়িতে আসার প্রথম দিনেই এমন অদ্ভুত সব ঘটনা ঘটছে। নানা রকম চিন্তা করতে করতে আমিও ঘুমিয়ে পড়ি। সকালে যখন ঘুম ভাঙে তখন দেখি মারিয়া বিছানায় নেই। মারিয়ার এটা অভ্যাস হয়ে গেছে, খুব ভোরে ঘুম থেকে উঠবে, তারপর খাবার রান্না করতে চলে যাবে। আমি বিছানা থেকে উঠে বাথরুমে যাই ফ্রেশ হতে। আমি ফ্রেশ হচ্ছিলাম, এমন সময় আয়নাতে দেখতে পাই একটা মেয়ে উলঙ্গ অবস্থায় আমার পিছনে দাঁড়িয়ে আছে। আমি পিছনে ঘুরে তাকাই, কিন্তু কেউ নেই পিছনে। আমি সামনে আয়নার দিকে তাকাই, সেখানে আবার মেয়েটাকে দেখতে পাই। এবার সে কান্না করছিল। আমি পিছনে তাকাই, কিন্তু কেউ নেই। হঠাৎ মারিয়া আমাকে ডাক যায় আর আয়নাতে থাকা মেয়েটি উধাও হয়ে যায়। আমি অনেকটা ভয় পেয়ে যাই। তাহলে কাল রাতে মারিয়া সত্যি বলছিল, কিন্তু আমাদের সাথে কেন এমন হচ্ছে বুঝতে পারছি না। আমি ফ্রেশ হয়ে বাথরুম থেকে বের হই। আমাকে দেখেই মারিয়া বলে, তোমাকে সেই কখন থেকে ডাকছি আর তোমার কোনো সাড়া শব্দ নেই। না মানে বাথরুমে গেছিলাম তাই। আচ্ছা ঠিক আছে, খাবার রান্না করা হয়ে গেছে, খেয়ে অফিসে যাও। ঠিক আছে চলো। তারপর আমি খাবার খেয়ে অফিসের জন্য রেডি হয়ে বাসা থেকে বের হই। আমি যখন বাসা থেকে বার হই তখন আশেপাশের সব মানুষ আমার দিকে তাকিয়েছিল। তারা যেন কোনো এলিয়েনকে দেখছে, আগে কখনো দেখেনি, তাই এইভাবে সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি এসব না ভেবে অফিসে চলে যাই। অফিসে গিয়েই মারিয়াকে ফোন দেই। নতুন বাড়িতে এসেছি, সবকিছু অপরিচিত। মারিয়ার কিভাবে সময় কাটবে বুঝতে পারছি না। মারিয়াকে ফোন দিয়া বলি অফিসে পৌঁছে গেছি। তারপর অফিসের কাজে ব্যস্ত হয়ে পড়ি। অনেক কাজ জমেছিল, তাই কাজগুলো শেষ করতে করতে সন্ধ্যা হয়ে যায়। আমি অফিস থেকে বার হয়ে একটা ফুলের দোকানে ঢুকি, কয়েকটা কালো গোলাপ নাই। তারপর চকলেট নিয়ে বাসার দিকে রওনা দেই। বাসায় পৌঁছাতে পৌঁছাতে অন্ধকার হয়ে যায়।